আমার প্রত্যেকটা শুট, প্রত্যেকটা কাজের পেছনে এই মানুষটার থাকে অক্লান্ত পরিশ্রম। Hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. আজকে আমরা চলে যাচ্ছি স্টার লাক্স বিউটি বাই প্রিয়াঙ্কার প্রথম শুটে। সেদিন আকাশটা এত সুন্দর ছিল, ওয়েদারও বেশ ভালো ছিল। আর আমি যতবারই ওর সাথে শুট করেছি প্রতিবারই দেখা গেছে বৃষ্টি হয়েছে। So she is my lucky charm. প্রথম শুটটা আমরা বাসায় করেছি, এটা কাইন্ড অফ আমাদের মিট আপ বলা চলে। ও কিন্তু আমার পূর্ব পরিচিত, আমরা দুইজন একই প্ল্যাটফর্মে কাজ করেছি। আর আজকে আমি যে লেহেঙ্গাটা পরবো সেটা কিন্তু স্পন্সর করেছে জেকে ফরেন ব্র্যান্ড। যাওয়ার পর ও আমাকে জুয়েলারি অ্যান্ড সবকিছু দেখাচ্ছিল, দেন আমি কিছু ট্রান্সফরমেশন করে নিলাম। আমার সেদিনের ট্রান্সফরমেশন নিয়ে অনেকের অনেক ধরনের মন্তব্য ছিল, এই সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি বলছিলাম এই লোকটা আমার পেছনে সবসময় পরিশ্রম দেয়, আমার কাজে কখন কি প্রয়োজন, এমনকি মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে ফটোগ্রাফারকে পর্যন্ত হেল্প করে। এবং আমার শুটের সময় দেখা যায় যে ইউনিক ইউনিক সবকিছু ও বের করে এবং অনেক ধরনের আইডিয়াস দেয় যাতে আমার কাজটা সুন্দরভাবে হয়। আমি মেকআপ করতে বসে গেলাম, খুবই ক্যাজুয়াল একটা শুট ছিল। মেকআপ আর্টিস্টের বাসায় যেহেতু খুব সুন্দর করে ডেকোরেশন করা, ও বলছিল যে আমার ড্রয়িং রুমে সুন্দর ছবি তোলা যাবে। সেদিন আপনারা আমার গলার দাগ নিয়ে অনেক ধরনের মন্তব্য করেছেন। আমার মনে হয় একটা ম্যারিড মেয়ের গলায় দাগ থাকতেই পারে, এই ব্যাপারটা খুব স্বাভাবিকভাবে নেওয়া দরকার। কেননা আমাদের সমাজে মেয়েদের গায়ে আরো অনেক ধরনের অস্বাভাবিক দাগ থাকে, যেটা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের কথা বলা দরকার। আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমি গলায় কেন একটু মেকআপ পরে আসলাম না। আমি জানি না আপনারা কতদিন ধরে আমাকে চিনেন, বাট যারা চিনেন তারা খুব ভালো করেই জানেন আমি মুখেই প্রপারলি কখনো মেকআপ করি না, কিংবা যে কোনো শুটে সবসময় আমি র ফেসে যাই। সেদিন জানেন আমার আচার খেতে খুবই মন চাচ্ছিল, এক ডিব্বা আচার অলরেডি আমি বাসায় শেষ করে যাই, দেন ওখানে যাওয়ার পর বলে আমাকে একটু আচার দিতে। তো যা বলছিলাম, আমি কখনো আমার দুর্বলতা কিংবা আমার শরীরে কোনো দাগ ঢাকতে পছন্দ করি না। যদি পছন্দই করতাম তাহলে আমার হাতের কাটা দাগগুলো অলরেডি আমি কোনো না কোনোভাবে লেজার করে ফেলতাম, বাট আমি আসলে আমার গায়ের কোনো দাগ নিয়ে কখনো লজ্জা পাই না। বেস করার পরে চলে গেলাম লাঞ্চ করতে। আন্টি খুব সুন্দর করে আয়োজন করেছিলেন এবং আন্টি খুবই মজার মানুষ। বড় মাছ দিয়ে লাউ ছিল, ভর্তা ছিল, বেগুন ভাজা, গরুর মাংস, ডাল, নুডলস, আরো অনেক ধরনের আয়োজন ছিল। যেহেতু লাঞ্চ ছিল আর আমি সবসময় ভাত প্রেফার করি, দেন আমরা একটু গরুর মাংস দিয়ে ভাত খেয়ে নিলাম। গরুর মাংসটা ছিল ঝুরা মাংস, যেটা আমার মোস্ট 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 ফেভারেট। এই মানুষটা যেহেতু আমার পেছনে অক্লান্ত পরিশ্রম দেয়, তাই তার যত্ন নেওয়াটাও আমার সবচেয়ে বড় দায়িত্বের মধ্যে পড়ে। খাওয়া দাওয়া সেরে চলে গেলাম বাকি মেকওভার কমপ্লিট করতে। জেকে ফরেন ব্র্যান্ডের লেহেঙ্গা কিন্তু অনেক অ্যাস্থেটিক থাকে আর একটু রয়্যাল ধাঁচের থাকে। মাঝখান দিয়ে আন্টি খুব সুন্দর করে আমাদেরকে চা বানিয়ে দিলেন, এর মধ্যে আকিব একটু রেস্ট নিয়ে নিল। ফাঁকে ফাঁকে এসে আমার ভিডিওগুলোও করছিল। এর আগের দিন যেহেতু ও সারা রাত কাজ করেছে সে কারণে ওর জন্য একটু প্রেশার হচ্ছিল, বাট তারপরও আমার কোনো ভিডিও ক্লিপ মিস যায়নি। তো আমি যা দাগ নিয়ে বলছিলাম, আসলে আমি কখনোই দাগ ঢাকতে লজ্জা পাই না। এমনকি আমি অনেক শুনেছি এরকম কাটা হাতের দাগ নিয়ে কোনো ভালো পরিবারের ছেলে আমাকে বিয়ে করবে না। তো আমি সবসময় এটাই উত্তর দিতাম, আমার হাতে কিংবা শরীরে যে কোনো ভাবে দাগ হতে পারে, যে কোনো ধরনের দুর্ঘটনার কারণেও কিন্তু এই ধরনের দাগ আমার শরীরে উঠতে পারে। আমার মনে হয় যে মানুষটা আসলে আমার দাগ দেখবে শরীরে, সে মানুষটাকে আমার প্রয়োজনই নেই। আমি একজন সাধারণ মানুষ, ভুলে ভরা মানুষ। ভুল ডিঙিয়ে যে মানুষটা কাটা হাতের দাগের কারণ জানতে চাবে আমি তাকেই গ্রহণ করব, এবং আলহামদুলিল্লাহ আমার জীবনে সে মানুষটা চলেও এসেছেন। ঠকে যাওয়ার চিহ্ন যদি আমি বয়ে বেড়াতে পারি, তাহলে কেন আমি আমার শরীরে ভালোবাসার চিহ্ন বহন করতে পারবো না? I look প্রায় হয়ে গেছে অ্যান্ড then আমি আমার জুয়েলারিগুলো পরে নিচ্ছিলাম। সে সময়টাতে আকিবের একটু চোখ লেগে এসেছে, ভাবলাম যে ওকে আর না উঠাই, সে কারণে আমি ফ্রন্টেই ভিডিও করছিলাম, এর মাঝখান দিয়ে আবার সে উঠেও গেছে। একদম রয়্যাল রেড কালার একটা লেহেঙ্গার সাথে গ্রিন কালার সব অর্নামেন্টস পরছি। প্রিয়াঙ্কার প্রত্যেকটা প্রোডাক্টই হাই এন্ডের এবং ইউএসএ থেকে আনা। মেকওভারটা একদম লং লাস্টিং ছিল, আপনারা দেখতেই পারবেন। এর মধ্যে আমি আমার লেহেঙ্গাটাও পরে নিলাম। এত সুন্দর রয়্যাল একটা লুক দিচ্ছে, খুবই সুন্দর লেহেঙ্গাটা। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন জেকে ফরেন ব্র্যান্ডে। প্রত্যেকটা শুটের ফাইনাল লুকে আমি খুবই বেশি এক্সাইটেড থাকি, কারণ আকিব দেখার পর আমাকে ডিফারেন্ট এক্সপ্রেশন দেয়। আমি যতবারই বউ সাজি কখনোই এমন ছিল না যে আকিব সেখানে নেই, প্রতিবারই আমার ড্রেসের সাথে ম্যাচ করে সেও শার্ট পরে যায়। আপনারা অনেকেই বলেন বউ এভাবে লাখ টাকা কামালে আমরাও এমন করতাম। এটা আপনার ভুল ধারণা যে আমার জামাইয়ের বউই শুধুমাত্র লাখ টাকা কামায়। বউকে ভালোবাসতে হলে প্রায়োরিটির প্রয়োজন। এতটুকু মনে রাখবেন, লাখ টাকা কামানো বউ কখনো লাখ টাকা দেখে বিয়ে করে না। লাখ টাকা কামানো নারীর সবচেয়ে বড় চাহিদা থাকে ভালোবাসা আর যত্ন। সেই যত্ন, ভালোবাসা আর আদরের লোভেই কিন্তু আমার জামাইকে আমার বিয়ে করা। এই মানুষটা আমাকে এত বেশি ভালোবাসে, লোকটা যদি আসলেই কখনো এক টাকাও না কামায় তারপরও আমার কোনো সমস্যা নাই। আমি মনে করি এবং বিশ্বাস করি আমার টাকায়, আমার ইনকামে আকিবের পুরোপুরি হক আছে। আপনার কাছে যেটা বউ বেচা, আমার জামাইয়ের কাছে সেটা বউ কেনা। বিক্রি তো আপনি আপনার বউকে করেছেন পরিবার এবং সমাজের কাছে। লোকটা আমাকে কিনে নিয়েছে চড়া দামে এবং মুক্ত করেছে। আমি কিন্তু রেডি হয়ে গেছি। খুবই নুড একটা লুক দেওয়া হয়েছে এবং খুবই রয়্যাল একটা লুক। আমার জামাই তো আমাকে দেখে ভীষণ খুশি। এর মাঝখান দিয়ে কিন্তু আমরা লাইভে গিয়েছিলাম, আপনারা মেবি সেটা জয়েন করেছেন। দেন চলে গেলাম সোজা ড্রয়িং রুমে ফটোশুট করতে। লেহেঙ্গাটা বেশ হেভি ছিল, যেহেতু বাসার মধ্যে হিল পরিনি সে কারণে আমার একটু যাতায়াত করতে সমস্যা হচ্ছিল। So here is my full look and এটা হচ্ছে ফুল লেহেঙ্গার লুক। ড্রয়িং রুমে সুন্দর করে দাঁড়িয়ে পড়লাম ভিডিও এবং ফটোশুটের জন্য। আপনারা কিন্তু আপনাদের যে কোনো প্রোগ্রামের জন্য কিংবা ব্রাইডাল মেকওভারের জন্য নক করতে পারেন স্টারলাক্স মেকওভার বাই প্রিয়াঙ্কাতে, এবং আমার রেফারেন্স দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আমার এমন কোনো ব্রাইডাল শুট নাই যে সময়টাতে আসলে আকিব আমাকে দেখেনি। আর নিজের প্রিয় মানুষ যখন সবচেয়ে সুন্দর সাজে দেখে, নিজেকে মনে হয় সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর এই ব্যাপারটাই মনে হয় আমার কাছে সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন।
আমাদের সমাজে আসলে ভালোবাসার পরিমাণ এত বেশি কমে গেছে এবং আত্মনির্ভরশীলতা এতই বেড়ে গেছে, ভালোবাসা দেখলেই আপনাদের মনে হয় শো অফ। আমাদের সম্পর্কের সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে আমরা দুজন দুজনের প্রতি অনেক অনুগত এবং একে অপরের প্রতি ভক্তি প্রচুর বেশি। শুট শেষ করে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এত ফ্ললেস লাগছিল মেকআপটা। দেন আকিব আমাকে বলছিল যে তোমাকে এভাবে অনেক বেশি সুন্দর লাগছে, একটা ঝুটি করে নিলাম। এরপর আমরা রওনা হয়ে গেলাম বেইলি রোডের উদ্দেশ্যে চাপ খেতে। যেহেতু বৃষ্টি হয়েছিল, ওয়েদারও ভালো ছিল, আর বেইলি রোডের সাইডে গেলে আকিব কখনোই চাপ মিস করে না। চলে গেলাম ঢাকাইয়া চাপ ঘরে। আকিবরা যেহেতু এই এরিয়াতে আগে কোয়ার্টারে ছিল, সো ওর কাছে এই কাবাবটা অনেক বেশি পছন্দের। আমরা অর্ডার করে ফেললাম গরুর চাপ, মুরগির চাপ এবং লুচি। বৃষ্টি হওয়ার পরও একটা ভ্যাপসা গরম পড়েছিল, তারপরও আমার মেকওভার একদম অন পয়েন্ট ছিল। এর আগেও আমি এখানে একবার খেয়েছিলাম এবং একটা ভ্লগও আছে, and this is my favourite too. আমরা সেখানে খেয়েছিলাম, আবার আমি বাসায়ও নিয়ে এসেছি যাতে রিল্যাক্সে রাতে খাওয়া যায়। আর এখানে সসটা মনে হয় যে আরো বেশি টেস্ট বাড়িয়ে দেয়। সো এই ছিল আজকের ভ্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। টাটা এভরিওয়ান, নেক্সট আবার স্টার লাক্স মেকওভার বাই প্রিয়াঙ্কার শুটে দেখা হবে।